জরিপে ভিন্ন চিত্র, বিএনপি বনাম জামায়াত, ভোটের অঙ্ক বদলাচ্ছে, দেশে ফিরছেন তারেক রহমান। শুনুন বিস্তারিত। পরামর্শক প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং ৬ মাসের ব্যবধানে চলতি সেপ্টেম্বরের শুরুতে দেশব্যাপী যে জরিপ চালিয়েছে, তাতে মাঠে থাকা আলোচিত রাজনৈতিক দলগুলোর প্রতিটির জনসমর্থনই অল্প করে কমেছে। জরিপ অনুযায়ী সমর্থন স্পষ্টভাবে বেড়েছে ক্ষমতাচ্যুত Awami League এবং কিছুটা ইসলামী আন্দোলনের। ইসলামী আন্দোলন এ মুহূর্তে জামাত ইসলামীর সঙ্গে আন্দোলনে রয়েছে। তাদের অন্যতম প্রধান দাবি সংসদের উভয় কক্ষে পিআর চালু। জাতীয় সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট হবে কিনা সেটা এখনও নিশ্চিত নয়, অথচ তারা দ্বিকক্ষ বিশিষ্ট হবে ধরে নিয়ে এর উভয় কক্ষে পিআর চাইছে। ইসলামী আন্দোলন এবং এ ধরনের আরও কয়েকটি দল শেষমেশ ভোটের মাঠে জামাতের সঙ্গে থাকবে কিনা সেটাও বলা যাচ্ছে না। ইসলামপন্থীদের সবাই একজোট হয়ে মধ্যপন্থী বিএনপির বিরুদ্ধে লড়বে কিনা এরকম একটা প্রশ্ন কিন্তু বাজারে রয়েছে। বিএনপি এ অবস্থায় চেষ্টা করছে তাদের একাংশকে কাছে টেনে নির্বাচনে সঙ্গী হিসেবে রাখতে। এটাও উল্লেখ্য, জরিপ অনুযায়ী জামাতের একার ভোট এখনও প্রায় ৩০%। এর সঙ্গে ইসলামী আন্দোলন সহ অন্যান্য দলের ভোট যুক্ত হলে তা বিএনপির কাছাকাছি চলে যাবে এমন ধারণাও রয়েছে। জামাতের ভোট এতটা লাফিয়ে বেড়েছে বলে অবশ্য অনেকে বিশ্বাস করতে চাইছেন না। এও ঠিক, ডাকসু ও জাকসু নির্বাচনে দলটির ছাত্র সংগঠন যেমন বিপুল বিজয় পেয়েছে, তাতে অনেকের ধারণা জাতীয় পর্যায়েও জামাতের ভোট বেড়েছে উল্লেখযোগ্যভাবে। জুলাই গণ অভ্যুত্থানে জামাত শিবির বড় ভূমিকা রেখেছে। এ অবস্থায় এর মধ্য দিয়ে সূচিত পরিবর্তনের ধারার বিপুল সমর্থকদের মধ্যে জামাতের প্রতি শুভেচ্ছা উল্লেখযোগ্যভাবে বেড়ে থাকলে অবাক হওয়া যাবে না। দেখা গেছে, আন্দোলনে সফলভাবে নেতৃত্ব দিতে পারলে পরবর্তী নির্বাচনে সে দলটি কিছু বাড়তি সুবিধা পায়। জুলাই গণ অভ্যুত্থানে অবশ্য নেতৃত্ব দিয়েছে ব্যাপক জনসাধারণের কাছে তখন পর্যন্ত অচেনা ছাত্র তরুণদের একটি অংশ। অন্তর্বর্তী সরকারেও তাদের কজন যোগ দিয়েছেন। তারা এনসিপি নামে রাজনৈতিক দলও প্রতিষ্ঠা করেছেন, যেটিকে অনেকেই বলছে কিংস পার্টি। এনসিপির প্রতি প্রধান উপদেষ্টার শুভেচ্ছার কথা তিনি নিজেও গোপন করেননি। সত্যি বলতে গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে উঠে আসা দলটির প্রতি বহু মানুষেরই শুভেচ্ছা ছিল। প্রত্যাশা ছিল তারা রাজনীতিতে নতুন ধারার সূচনা করবে, সৃজনশীল মডেলে এগোবে, কিন্তু সেটা হয়নি। হলে এনসিপির প্রতি শুধু ছাত্র তরুণ নয়, সমাজের সব স্তরেই জনসমর্থন বাড়ত। মানুষ তো পরিবর্তন চায় এবং চাইবে, এর সূত্রপাত হোক রাজনৈতিক অঙ্গন থেকে। এনসিপির মাধ্যমে সেটা ঘটবে বলে যারা আশা করেছিলেন তাদের সিংহভাগ ইতিমধ্যে হতাশ বললে ভুল হবে না। উল্লেখিত জরিপেও এটা প্রতিফলিত।
মার্চ মাসে সংস্থাটি যে জরিপ চালিয়েছিল তাতেও এনসিপির প্রতি সমর্থন ব্যক্ত করে মোটামুটি ৫% মানুষ। সেপ্টেম্বরে পরিচালিত জরিপে দেখা গেছে সে সমর্থনও নিম্নগামী। রাজনীতি সচেতন মহলে এমন ধারণাও তৈরি হয়েছে, এককভাবে অংশ নিলে এনসিপির একজন প্রার্থীও জিততে পারবে না। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে অবশ্য ৩% ভোট পেলেও তারা ৯টি আসন পাবে। তবে সংসদের উভয় কক্ষের বদলে কেবল উচ্চকক্ষে এটা চালু হওয়ার সম্ভাবনাই বেশি, যেহেতু প্রধান দল বিএনপি বড়জোর উচ্চকক্ষে পিআর মেনে নিতে রাজি হবে। বিএনপিকে উপেক্ষা করে তো রাষ্ট্রকাঠামোর কোনো সংস্কার করা সম্ভব নয়। সরকার তেমন মনোভাব নিয়ে চলছে বলেও মনে হয় না। তারা বরং শুরু থেকে বলে আসছেন, রাজনৈতিক ঐকমত ছাড়া কোনো সংস্কার নয়। কিছু এজেন্ডা অবশ্য রয়েছে যেগুলোয় ইতিমধ্যে সবাই একমত, সেগুলোও সরকার খুব একটা এগুতে পারেনি। এ অবস্থায় তারা বিশেষ কোনো দল বা গোষ্ঠীর চাহিদা মতো সংস্কারে এগুতে চাইলে সেটা রাজনীতির মাঠকে অহেতুক উত্তপ্ত করবে। এরই মধ্যে কিন্তু নির্বাচনের সময়সীমা ঘোষণা করেছে সরকার। এ অবস্থায় রাষ্ট্র সংস্কার নিয়ে তাদের তরফ থেকে জটিলতা সৃষ্টির কারণ রয়েছে বলে মনে হয় না। তবে জামাতের নেতৃত্বে কিছু দল এরই মধ্যে পিআর চালুর বিষয়ে গো ধরেছে মনে হয়। জামাত ওদিকে আবার সংসদের সব আসনেই প্রার্থী চূড়ান্ত করে রেখেছে। তাদের অনেকেই চালাচ্ছেন গণসংযোগ। হালে বিএনপি ২০০-র মতো আসনে প্রার্থী স্থির করেছে বলে খবর হয়েছিল। বিশ্বস্ত সূত্রে পাওয়া ওসব নামধামও প্রকাশ করে কিছু সংবাদপত্র। এ বিষয়ে কথাবার্তা চললেও তারা কোনো প্রার্থী চূড়ান্ত করেননি। সত্যি সেটা না করে থাকলে তারা পিছিয়ে আছেন বলতে হবে। এ অবস্থায় অনেক এলাকায় বিএনপির সম্ভাব্য প্রার্থী সমর্থকদের মধ্যে গোলযোগ কম হচ্ছে না। জুলাই গণ অভ্যুত্থানের পর Awami League এর অনুপস্থিতিতে নির্বাচনে দাঁড়ালেই জিতব এরকম একটা মনোবৃত্তি তৈরি হয়েছে বিএনপি নেতাদের মাঝে। সেজন্য মনোনয়ন পেতে পারেন এমন সব নেতাই নিজেদেরকে সম্ভাব্য এমপি ভেবে কর্মী সমর্থকদের প্রস্তুত করছেন। এতে বাড়ছে অভ্যন্তরীণ কলহ। গণ অভ্যুত্থানের পর মাঠ পর্যায়ে দখল আর চাঁদাবাজির কারণেও বিএনপির এক শ্রেণীর নেতাকর্মী খুব বদনাম কামিয়েছেন। শীর্ষ নেতার নির্দেশে ৭,০০০-এর মতো বিতর্কিত ব্যক্তির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার পরও বিএনপিকে নিয়ন্ত্রণে আনা যায়নি। ইতিমধ্যে দলের গায়ে চাঁদাবাজ সিল লেগেছে। রাজনৈতিক প্রতিপক্ষ স্বভাবতই তাদের গায়ে ওই সিল লাগিয়ে দিতে দেরি করেনি। জুলাই গণ অভ্যুত্থানের পর জামাতের গায়ে কিন্তু এমন কোনো সিল পড়েনি। একই সিল পড়েছে ছাত্র তরুণদের দল এনসিপির গায়েও। জামাত বরং প্রতিষ্ঠা করতে পেরেছে তাদের নেতাকর্মীরা এদিক দিয়ে আলাদা। তারা নিজ নিজ পেশায় নিয়োজিত থেকে রাজনীতি করছে, প্রয়োজনে দলকে যোগাচ্ছে অর্থ। ব্যাংক, শিক্ষা, স্বাস্থ্য খাতে কিছু প্রতিষ্ঠানও গড়ে তুলেছে, যেগুলোয় কাজ করছে দলীয় কর্মীরা।
এগুলোর কিছু বিগত সরকারের আমলে সেফ দখল হয়ে গিয়েছিল। সবচেয়ে সফল বেসরকারি ব্যাংকের কথা বলতে হলে ইসলামী ব্যাংকের নাম বলা যায়। ইসলামী ধারার আরও কিছু ব্যাংক একই প্রক্রিয়ায় দখল ও লুট হয়। অন্তর্বর্তী সরকারকে এখন সেগুলোকে একীভূত করে একটি ব্যাংক প্রতিষ্ঠা করতে হচ্ছে। এমন ঘটনা প্রবাহেও জামাতের প্রতি জনমনে সহানুভূতি সৃষ্টি হয়েছে বললেও ভুল হবে না। জামাত সহানুভূতি পাচ্ছে শেখ হাসিনার শাসন আমলে বিচারিক ও প্রশাসনিকভাবে নির্যাতিত হওয়ার কারণেও। শিক্ষাঙ্গনে দীর্ঘদিন তাদের ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করে রাখার বিষয়টিও ভালোভাবে নেয়নি মানুষ। সাধারণ ছাত্ররাও এটি ভালোভাবে নেয়নি। ডাকসু ও জাকসু নির্বাচনের ফলে এটি ভালোভাবে প্রতিফলিত। অতঃপর আসছে জাতীয় নির্বাচনেও কি জামাতের ভোট উল্লেখযোগ্যভাবে বাড়ার ঘটনা দেখতে হবে? ইতিমধ্যে অনুষ্ঠিত সুষ্ঠু নির্বাচনগুলোর মধ্যে ১৯৯১ সালে দলটি সবচেয়ে বেশি ভোট পেয়েছিল ১২% বেশি। আসনও পেয়েছিল এ পর্যন্ত সর্বোচ্চ ১৮টি। জামাতের একজন নেতা সম্প্রতি দাবি করেছেন তাদের ভোট ইতিমধ্যে ৩ গুণ হয়েছে। দাবিটি সঠিক হলে জামাত ৩৬% ভোট পাওয়ার কথা। তবে উল্লেখিত জরিপ বলছে তার ভোট মোটামুটি ৩০%। বাস্তবে ৩০% ভোট কি রয়েছে জামাতের? মুক্তিযুদ্ধ চলাকালে এই সংগঠনের প্রথম সারির অনেক নেতার নেক্কারজনক ভূমিকা কারো অজানা নয়। স্বাধীনতা পরবর্তীকালে একটা সময় এসে প্রকাশ্য রাজনীতির সুযোগ পেলেও জামাত যে সব ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রেখেছে তাও কিন্তু নয়। উদাহরণস্বরূপ, শিক্ষাঙ্গনে সন্ত্রাস নির্ভর রাজনীতি পরিচালনার সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। জাতীয় রাজনীতিতে সুবিধাবাদী অবস্থান গ্রহণের অভিযোগও কম নেই। এসবের সত্ত্বেও কেবল বিগত সরকারের আমলে নির্যাতিত হওয়ার কারণে জামাতের প্রতি সমর্থন অনেক বেড়ে গেছে, এমনটা অনেকেই বিশ্বাস করতে চাইছেন না। দুটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে যে ফল মিলেছে সেটাকেও শিক্ষাঙ্গনের চিত্র বলেই তারা বিবেচনা করতে চান। তাদের মতে জাতীয় রাজনীতির চিত্রটি ভিন্ন। উল্লেখিত জরিপে অবশ্য দেখা যাচ্ছে তরুণ ও শিক্ষিত জনগোষ্ঠীর মধ্যে বিএনপির তুলনায় জামাতের সমর্থন বেশি। Awami League এর ক্ষেত্রেও বয়স্ক আর কম শিক্ষিতদের মধ্যে আছে তাদের মূল সমর্থন। আসছে নির্বাচনে ভোটারদের একটি বড় অংশ হবে তরুণ ও নতুন ভোটার, আর শিক্ষিত জনগোষ্ঠীটি বিভিন্ন উপায়ে জনমতকে প্রভাবিত করবে। উল্লেখিত জরিপের ফল অনুযায়ী সে প্রক্রিয়া কি ইতিমধ্যে শুরু হয়ে গেছে? নইলে জামাতের প্রতি ৩০% মতো জনসমর্থন প্রকাশের ঘটনা ঘটে কিভাবে? আগামী নির্বাচনে Awami League অংশ নিতে পারছে না, এটা মোটামুটি স্পষ্ট। এ অবস্থায় লীগ সমর্থকদের কত অংশ ভোটাধিকার প্রয়োগ করবে? আর যারা করবে তারা সিংহভাগ কি জামাত প্রার্থীদের সমর্থন করবে? জরিপ বলছে এদের বেশিরভাগ বিএনপিকে সমর্থন করছে, সেটা কিছুটা স্বাভাবিকও বটে। Awami League সমর্থকদের বড় অংশ তো মনে করছে দেশ আরও দক্ষিণ পন্থায় চলে যাবে জামাত আসছে নির্বাচনে ভালো করলে। দলটি সরকার গঠন করবে এটা তারা চিন্তাই করতে পারছে না। তা সত্ত্বেও এদের একাংশ নাকি জামাতকে ভোট দেবে।
তাদের মনোবৃত্তি বুঝে ওঠা কঠিন। তারা কি দিল্লিতে আশ্রিত শেখ হাসিনার নির্দেশনা অনুযায়ী নির্বাচনে অংশ নেবে, নাকি আছে আরও কোনো জটিল পরিকল্পনা? হাসিনার নেতৃত্বে Awami League ও এক ধরনের রেজিমেন্টের দলে পরিণত হয়েছে বলে অনেকের মূল্যায়ন। সে কারণেই নাকি গণ অভ্যুত্থানে হাসিনা নেতৃত্বের ভয়াবহ পতন হলেও দলের সিংহভাগ কর্মী সমর্থক এখনও শেখ হাসিনা ও তার পরিবারের বাইরে কিছু চিন্তা করতে পারছে না। আগামী নির্বাচনেও তারা এই মনোকাঠামো অটুট রেখে চলতে পারে। এদের সিংহভাগ ভোটাধিকার প্রয়োগ থেকেও দূরে থাকতে পারে। দূরে দাঁড়িয়ে হয়তো দেখবে বিএনপি ও জামাত নেতৃত্বাধীন দুটি সম্ভাব্য জোটের ক্ষমতার লড়াই। নির্বাচনী সেই লড়াই আসতে আসতে জরিপ আরও হবে নিশ্চয়ই। টালমাটাল পরিস্থিতিতে জনমতও একই রকম থাকবে না। গত ৬ মাসে যে পরিবর্তন এক্ষেত্রে লক্ষ্য করা গেছে, আগামী ৩ মাসে হয়তো এর চেয়ে অনেক বেশি পরিবর্তন ঘটবে। উপযুক্ত জরিপ পরিচালিত হলে তার আভাসও আমরা পাব নিশ্চয়ই। ইনোভেশন কনসাল্টিংয়ের সাম্প্রতিক জরিপের ফল জামাত ইসলামীর জন্য উৎসাহবাঞ্চক, এতে কোনো সন্দেহ নেই। গত ৬ মাসে ভোট কিছুটা কমলেও দলটির প্রতি যে সমর্থন এখনও প্রকাশ পাচ্ছে এবং যে জনগোষ্ঠী তার দিকে ঝুঁকে পড়ছে বলে মনে হচ্ছে, সেটা বিএনপির জন্য এক বড় সতর্কবার্তা। বিএনপিকে প্রথমত তার রাজনৈতিক অবস্থান স্পষ্ট করতে হবে, দ্রুত সব আসনে মনোনয়ন নিশ্চিত করে বাড়াতে হবে গণসংযোগ। দলে ভাবমূর্তি পুনরুদ্ধারেও মনোনিবেশ করতে হবে তারেক রহমানকে। তরুণ ও শিক্ষিত জনগোষ্ঠীর পরিবর্তিত চাহিদা পূরণের মতো ভাষ্য হাজির করে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারলে তার পক্ষে ভাসমান ভোটের উল্লেখযোগ্য অংশ কেটে নেওয়াটা অসম্ভব তো নয়। তবে এরই মধ্যে বিএনপির জন্য বড় সুখবর হচ্ছে তারেক রহমানের দেশে ফিরে আসা। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ১৭ বছর পর নভেম্বরের মাঝামাঝি সময়ে দেশে ফিরবেন বলে দলীয় সূত্রে জানা গেছে। তিনি লন্ডন থেকে ঢাকা আসবেন সম্ভবত ১০ থেকে ২০ নভেম্বরের মধ্যে। দেশে ফিরে তিনি ফেব্রুয়ারি ২০২৬-এর জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবেন বলে জানিয়েছেন। তারেক রহমানের প্রত্যাবর্তন বিএনপি নির্বাচনী প্রচারণাকে শক্তিশালী করবে বলে আশা করা হচ্ছে। তারেক রহমানের প্রত্যাবর্তন বিএনপির জন্য একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক মুহূর্ত। জামাত ও ইসলামী আন্দোলনের সমর্থন বৃদ্ধির প্রেক্ষাপটে বিএনপিকে তার রাজনৈতিক অবস্থান স্পষ্ট করতে হবে এবং অভ্যন্তরীণ ঐক্য প্রতিষ্ঠা করতে হবে। এটি আগামী নির্বাচনে দলীয় সফলতা নিশ্চিত করতে সহায়ক হবে বলে মনে করা হচ্ছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।